চোলাই মদ সহ মন্তেশ্বরের বিভিন্ন এলাকা থেকে ধৃত তিনজন। মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েত, জামনা জামনা পঞ্চায়েত বিভিন্ন এলাকার চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে চোলাই মদ সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। বুধবার সন্ধ্যা নাগাদ মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের ধামাচিয়া এলাকায় পুলিশ অভিযান চালিয়ে মানিক সরকার ও পলাশ দাস নামে দুজন মদ ব্যবসায়ীকে চোলাই মদ বিক্রি করা অবস্থায় মদ সহ তাদের বাড়ি থেকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মানিক সরকার ও পলাশ দাস ধামাচিয়া গ্রামের বাসিন্দা। দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে চল্লিশ লিটার চোলাই মদ। অপরজন ধৃত উফল হাজরা নামের চোলাই মদ ব্যবসায়ীকে বাঘাসন পঞ্চায়েতের তারা শুশুনিয়া তার বাড়ি থেকে চোলাই মদ বিক্রি করা অবস্থায় গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত উফল হাজরা তার শুশুনিয়া গ্রামের বাসিন্দা। উদ্ধার হয়েছে কুড়ি লিটার চোলাই মদ। ধৃত ব্যক্তিকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এই সম্পর্কে এলাকায় এক ব্যক্তি আমাদের কি জানালেন দেখুন।
আমি এখন ওই মন্তেশ্বর থানায়।
কি দরকারে
আমার একটা নিজস্ব দরকার আছে বলে আমি এখানে এসেছি।
এসে কি দেখলেন?
এখানে দেখলাম তিন চারজনকে মদ খেয়েছে, মদ খেয়েছিল, কোর্টে নিয়ে গেল, কালনার কোর্টে।
কোন কোর্টে? কে নিয়ে গেল?
এই তো আমাদের মন্তেশ্বর থানা থেকে।
মনসা থানার পুলিশ।
হ্যাঁ, মন্তেশ্বর থানা।
এদেরকে চেনেন?
না, এদেরকে আমরা চিনি না, নাম জানি না।
নাম জানেন?
এই আশপাশে গ্রামেই কোথাও বাড়ি।
আশপাশে গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
পুলিশ এই মদের বিরুদ্ধে অভিযান জানাচ্ছে, যে চালাচ্ছে, এটা ভালো কাজ?
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো কাজ।
কারণ
কারণ এই তো মদ খেয়ে ধরুন অনেক বাড়িতে অশান্তি করছে, রাস্তাঘাটেও অনেক ছেবলামি করছে, তার থেকে এটা ধরে নিতে ভালো, একদম ভালো কাজই করেছে।
পুলিশ ভালো কাজ,
একদম আমাদের মন্তেশ্বর থানা বড় বড় ভালো কাজই করছেন একদম।
ভালো। তা পুলিশকে কি জানাবেন?
আমি ধন্যবাদ জানাবো যে কাজ করার জন্য, ভালো কাজের জন্য।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ বাগ, বাড়ি বাবনপুর।
বাড়ি? বাবু। তা ভালো কাজ করছে পুলিশ।
ভালো কাজ, একদম ভালো কাজই করেছে।